মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি বসন্তবাগ ফাজিল মাদ্রাসার সিনিয়র শিক্ষক, চাপকাশিমপুর পশ্চিম জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা ফাহাদ বীরকে। এ পর্যায়ে পবিত্র কোরআন কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন মাওলানা Fahad Veer। মাওলানা ফাহাদ বীরকে পবিত্র কোরআন কারীম থেকে তেলাওয়াত করার জন্য বিনীত অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون. إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء في الخمر والميسر ويصدكم عن ذكر الله وعن الصلاة فهل أنتم منتهون. وأطيعوا الله وأطيعوا الرسول واحذروا فإن توليتم فاعلموا أنما على رسولنا البلاغ المبين. তেলাওয়াতকৃত আয়াতের অনুবাদ হল, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, হে মুমিনগণ, এই যে মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক স্বরসমূহ, এসব শয়তানের অপবিত্র কার্য ছাড়া অন্য কিছু নয়। অতএব এগুলো থেকে বেঁচে থাকো, যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত হও। শয়তান তো চায় মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চারিত করে দিতে এবং আল্লাহর স্মরণ ও নামাজ থেকে তোমাদেরকে বিরত রাখতে। অতএব তোমরা এখনো কি নিবৃত্ত হবে?
তোমরা আল্লাহর আনুগত্য করো ও রাসূলের আনুগত্য করো এবং অবাধ্যতা পরিহার করে চলো। তোমরা যদি আদেশ থেকে বিমুখ হও তবে জেনে রেখো, আমার রাসূলের দায়িত্ব কেবল সুস্পষ্ট রূপে আল্লাহর হুকুম প্রচার করা। সূরা মাইদা 90, 91, 92 নং আয়াত।
জনাব আলাউদ্দিন মামুনকে আমাদের স্বেচ্ছাসেবকরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। ইঞ্জিনিয়ার নুর নবীকে নোয়াখালী মাদক পরিদপ্তরের সম্মানিত সহকারী পরিচালক সুব্রত সরকারকে বেশ পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
২ নং গোপালপুর ইউনিয়নের সাড়া জাগানো সংগঠন গোপালপুর ফাউন্ডেশন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি নিজে মাদক থেকে দূরে থাকবেন, পাশাপাশি আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্রকে কিভাবে মাদক থেকে দূরে রাখবেন সেজন্য আপনারা সবাই সকলের স্থান থেকে সচেতন হবে।
আমরা চাই এই জমিনের মাধ্যমে সকল প্রকার জুলুম নির্যাতন মূলোচ্ছেদ করে দিয়ে তেমনিভাবে সকল প্রকার মাদক নেশাযুক্তকে আমরা মূলোচ্ছেদ করে দেব। সুন্দর একটি সমাজ আমরা গড়ে তুলব, যে সমাজে থাকবে ন্যায়, যে সমাজে থাকবে সততা, যে সমাজে থাকবে সকল প্রকার শৃঙ্খলা।
শিক্ষাকে একেবারে ধ্বংস করার জন্য মূল হাতিয়ার হচ্ছে মাদক। মাদককে যদি বন্ধ করা যায় তাহলে দেশের শান্তি এবং শৃঙ্খলা প্রতিষ্ঠা করা সম্ভব। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ওনাকে আমি আশ্বস্ত করতে চাই, আমাদের ৯টি ওয়ার্ডের প্রত্যন্ত অঞ্চলে, পাড়ায়, মহল্লায় যেখানে আপনার যে অপারেশন করা দরকার আমরা আপনাকে সহযোগিতা করব। আপনারা জানেন কোথায় মাদক আছে, কারা এই মাদকের সাথে জড়িত, কারা এটার ব্যবসা করে। এখানে রাজনৈতিক পরিচয় নিয়ে যারা এই ব্যবসার সাথে জড়িত হবে, আমরা তাদেরকে আপনাদেরকে সহযোগিতা নিয়ে আমরা এই ব্যাপারে আমরা যথেষ্ট ভূমিকা রাখবো। আপনাদের আগামী দিনে সুস্থ সমাজ গঠন করার জন্য এবং সমাজকে মাদক মুক্ত করার জন্য আপনাদেরকে পাশে থাকার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।
আসুন, যে ছাত্র সংগঠন, যুব সংগঠন মাদককে উৎসাহিত করে, আমরা তাদেরকেও না বলি।
গোপালপুর ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের মাঝে আরো একজন মেহমান এসে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা কর্মপরিষদের সদস্য জনাব নাসিমুল করিম মোহন।
সবাই ইনশাল্লাহ বলেছেন, আলহামদুলিল্লাহ বলেছেন, আমার বিশ্বাস হয়নি। ভালো থাকলে মাদকের জন্য আমরা এখানে সমবেত হতাম না। এই কথাটা কি সত্য? সত্য। মাদকের যে আগ্রাসন, গোপালপুর না, গোপালপুর সহ সমগ্র বাংলাদেশে আগ্রাসন রয়েছে। মাদকের এই সমস্যাটি, মাদক নিয়ে আমাদের যে অভিজ্ঞতা অনেক দুঃখজনক, অনেক মর্মান্তিক। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে প্রশাসন তাহলে কি করে? মাদক সমস্যাটি একেবারে গোপনে আমাদের সমাজে প্রচলিত।
আমি নিজে রাতের 11:30 বাজে এই গোপালপুর থেকে মাদক ব্যবসায়ীকে ধরে নিয়ে গেছি। আমি নিজে এসে রাতের 11:30, গভীর অন্ধকার, লাইট জ্বালাচ্ছি না, আমাদেরকে দূর থেকে দেখতে বলে। একটা কবরস্থানে বসে একটা ছেলে ইয়াবা ট্যাবলেট বিক্রি করতেছিল, তো লাইট জ্বালাইলে সে আমাদেরকে দেখে ফেলবে। অন্ধকার দিয়ে হাঁটতে হাঁটতে আমাদের দুই একটা ছেলে পড়েও গেছিল রাস্তায়। আমরা তাকে ধরছি, ধরে আইনের আওতায় আনছি। একজন নয়, এরকম অনেকজনকে এনেছি। তো এরকম সারা নোয়াখালী থেকে প্রতিনিয়তই মাদক ব্যবসায়ীদেরকে আমরা আইনের আওতায় আনছি। তারপরেও মাদকের আগ্রাসন থামছে না। না থামার একটি অন্যতম কারণ হচ্ছে, আমরা একটি জিনিস জানি, একটা মেসেজ জানি, সেটা হচ্ছে অসংখ্য খারাপ মানুষের খারাপ কাজ করার চেয়ে একজন ভালো মানুষের চুপ করে থাকা সবচাইতে বেশি ক্ষতিকর। আপনারা সমাজের যে যে অবস্থানে আছেন, সবাই সবার অবস্থান থেকে যদি মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, সামাজিক আন্দোলন গড়ে তোলেন, প্রশাসন আপনাদের সাথে আছে। তার একমাত্র উজ্জ্বল দৃষ্টান্ত বেগমগঞ্জের যে নির্বাহী অফিসার মহোদয়, অত্যন্ত ব্যস্ত মানুষ, ব্যস্ততার পরেও আপনাদের ডাকে চলে আসছে। মাদকদ্রব্যের সহকারী পরিচালক মহোদয় চলে আসছে, আমরা আসছি। প্রশাসন প্রতি মুহূর্তে আপনাদেরকে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। মাদকের শিকড় সহ আমরা এই সমাজ থেকে উৎপাটন করে ছাড়বো ইনশাআল্লাহ। 20-30 জন মানুষ সমগ্র নোয়াখালীর 5 লাখ 7 লাখ মানুষকে পাহারা দিতে পারি না, কিন্তু আপনারা যারা যে এলাকায় আছেন আপনারা জানেন কে এসব মাদক ব্যবসা করে। একটা ইউনিয়নে সর্বোচ্চ 10 থেকে 20 জন মানুষ মাদক ব্যবসার সাথে জড়িত, এর বেশি হলে 30 জন হবে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, গোপালপুর ফাউন্ডেশন 2021 সালে এই গোপালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ফ্রি ব্লাড গ্রুপিং করার মধ্য দিয়ে আমাদের পদযাত্রা শুরু হয়েছে। মূলত তিনটি লক্ষ্যকে সামনে নিয়ে আমরা আমাদের কার্যক্রম এগিয়ে নিয়ে চলেছি। প্রথমত হচ্ছে আমরা শিক্ষা, আমরা লক্ষ্য করেছি এই গোপাল যুব সমাজদেরকে নিয়ে আমরা বিভিন্ন ধরনের কারিগরি ট্রেনিং প্রদান থেকে শুরু করে বিভিন্ন ধরনের কার্যক্রম হাতে নিয়েছি। আমরা 2023 সালে সর্বপ্রথম পুরো গোপালপুর ইউনিয়ন আমরা পেস্টুন করেছি, এমনকি 2024 সালে পুরো গোপালপুর ইউনিয়নে পোস্টারিং করা হয়েছে, এমনকি তারই আলোকে আমরা আজকে 2025 সালে মাদক বিরোধী সমাবেশ করেছি।